হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে এই যে এখানে ট্যাংরা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে শিম আছে, আলু আছে, আর একটা জিনিস আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে বড়ি, শিম আলু বড়ি দিয়ে আজকে ট্যাংরা মাছের ঝোল করব। তো বন্ধুরা ঠিক আছে, দেখতে থাকুন, আমি এগুলো সব কিছু রেডি করে আবারও রান্নায় ফিরে আসছি।
এদিকে বন্ধুরা গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আগে বড়ি, শিম, আলুগুলো ভেজে নেব। একটু তেলটা বেশি করেই ঢালছি, তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, ফার্স্টে বড়িটা ভেজে নেব। বড়িটা আগে ভেজে নিচ্ছি, একসঙ্গে সবকটা বড়ি ভেজে নেব। এতগুলো বড়ি দেব না যদিও মাছে, এমনি ভেজে রাখছি, অন্য কিছুতে দেবো আবার। লাল লাল করে বড়িটা ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এই যে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বড়িগুলো তুলে নেব। কতগুলো তেল সব টেনে নিয়েছে বড়ি। এখানে আবারও তেল দিয়ে শিম আলুটা ভাজবো, মাছটা একদম লাস্টে ভাজবো। এখন আরও তেল দেবো এখানে, আবারও তেল দিয়ে দিলাম, আবারও তেল গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে আলু আর শিমটা ভেজে নেব। সবগুলো একসঙ্গে ভেজে নেব, শিম আলু একসঙ্গে দিয়ে দিচ্ছি। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব শিম আর আলু।
শিম আলু আমার ভাজা হয়ে গেছে। শিমটা এই যে অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। শিমগুলো আগে তুলে নেব, আলুটা আর একটু ভাজবো। শিম তো নরম জিনিস, তো ওই জন্য শিমগুলো বেছে বেছে সব তুলে নেব। আলুটা আরও 2 মিনিট ভাজবো। শিমগুলো ভাজা হয়ে গেছে, আলু আর একটু ভাজবো। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে মাছ ভাজবো। নতুন আলু তো এখন একটু ভেজে নিতে হয়। নতুন আলু নতুন নতুন গন্ধ একটু থাকে। আর একটু আলুটা ভেজে নিই, তারপরে আবারও। এখানে আদা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো, সবগুলো আবার মিক্সিতে পেস্ট করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল হয়ে গেছে। এবারে আলুটা তুলে নিচ্ছি। ওই তেলে মাছগুলো ভেজে নেব। অল্প চারটে চারটে করে মাছ ভাজবো। আঁচটা একদম কমিয়ে দিয়েছি, অনেক সময় ফাটে মাছগুলো, ওই জন্য একদম আঁচটা কমিয়ে রান্না করছি। এবারে আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, মিডিয়ামে রেখে ভাজবো। এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দেবো, লাল লাল করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা উল্টে দিচ্ছি আস্তে আস্তে করে। ট্যাংরা মাছ, এইসব মাছগুলো না ভাজতে গেলে খুব সাবধানে ভাজতে হয়, না হলে ফাটে খুব মাছগুলো। খুব বেশিও লাল করবো না, আবার খুব বেশিও মানে ইয়ে থাকবে না, একটু জাস্ট যাতে মাছগুলো না ভাঙে সেভাবে ভাজবো। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দুই দিকেই একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো শক্ত হয়ে গেছে। এই যে এর বেশি ভাজলে একদম মিডিয়াম আঁচে ভাজছি, তার জন্য মানে যাতে না ফাটে সেইভাবে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আরও একবার উল্টে দিচ্ছি।
এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, আর একটুখানি ঘুরিয়ে দিলাম। ট্যাংরা মাছ তো খেতে খুবই ভালো লাগে। অনেকের আবার ট্যাংরা মাছ স্যুট করে না, গায়ে অ্যালার্জি হয়ে যায়। তো এবারে তুলে নেব। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। সব ট্যাংরা মাছ রান্না করব না, আমরা যে কজন 2-3 পিস করে রান্না করব, আর বাকিগুলো রেখে দেব। বাকি মাছগুলো ওইভাবেই ভেজে নেব। ফাটছে খুব মাছগুলো, অল্প অল্প করে ভাজবো, উল্টাতে অসুবিধা হচ্ছে তাই অল্প অল্প করে ভেজে নেব। মাছ কটা ভাজা হয়ে গেছে আমার। এবারে ওই তেলের মধ্যেই, মাছ ভাজা তেলের মধ্যেই কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ওই যে ছোট্ট চামচে এক হাফের একটু বেশি দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কারণ আমি অনেকগুলো কাঁচা লঙ্কা পেস্ট করেছি, ওই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই যে এখানে মশলাগুলো সব পেস্ট করে নিয়েছি। এবারে মশলাগুলো ঢেলে দেবো। তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। এখানেই সব দেওয়া আছে আমার, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো সব এখানেই দেওয়া আছে। তো এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, আর একটু জল লাগবে আমার, বাটিটা ঠিক পরিষ্কার করা হলো না, মশলাগুলো এখনো লেগে আছে, তো ওই জন্য আরও একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
যতক্ষণ মশলা থেকে তেল ছাড়বে না ততক্ষণের জন্য আমি কষাতে থাকবো। এ দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা প্রায় 5 মিনিট 6 মিনিট কষালাম। তো এবারে আলুগুলো ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, সবগুলো একসঙ্গে রেখেছি। আলু, মাছ, সিম। সিমটা একটু পরে দেবো, আলুটা একটু কষিয়ে নেবো। আলুটা একটু সিদ্ধ হতে টাইম লাগে, ওই জন্য আলুটা দিয়ে দিলাম। এবারে আলুটাও 5 মিনিট কষিয়ে নেব। নুনটা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আলুটা সিদ্ধ হবে তাড়াতাড়ি। তো আমার মাছে নুন দেওয়া ছিল, তো এই যে তাও আমার আন্দাজ মতো পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। যদি প্রয়োজন হয় আবার পরে নুন দেবো, কিন্তু এখনকার জন্য এটুকুনি নুন দেবো। আবারও 5 মিনিট কষিয়ে নেব। এ দেখুন সবগুলো একদম ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাটা আমার লেগে যাচ্ছে। এবারে আলুটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন ভেঙে গেল আলুটা, কষিয়ে কষিয়ে একদম সিদ্ধ করে নিয়েছি। এবারে জল ঢেলে দেবো। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যেরকম ঝোল খাবেন সেরকম দেবেন। ভালো করে আবারও মিশিয়ে নেব। আর জল দেবো না, এই জলেই আমার হয়ে যাবে। একটুখানি জাস্ট ফুটতে দেবো, তারপরে মাছ শিম একসঙ্গে দুটোই দিয়ে দেবো, কারণ ওগুলো তো সব সিদ্ধ করা আছে। ঝোলটা আমার ফুটে গেছে। এবারে ভেজে রাখা শিম, মাছ সবগুলো দিয়ে ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেবো। যেহেতু এগুলো তো পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছি না, পেঁয়াজ রসুন ছাড়া রান্না করছি, ওই জন্য বেশি ঝোল করা যাবে না, বেশি ঝোল করলে টেস্ট থাকবে না। তো এগুলো একটু মাখা মাখা হবে। মাছ শিম কিছুক্ষণ ফুটিয়ে নেব। সব সময় তো পেঁয়াজ রসুন দিয়ে খাই, তো মাঝে সাঝে এরকমভাবে একটু রান্না করে খেতে হয়। এবারে ঢাকা দিয়ে দেবো। নামাবার কিছুক্ষণ আগে 2-3 মিনিট আগে বড়িটা দেবো, নাহলে বড়ি একদম ঘেটে যাবে। তো এবারে ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পরে আবারও চলে আসছি।
তো বন্ধুরা, আমি 5 মিনিট পরে আবারও চলে আসলাম। এই যে মাছের থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, যেহেতু আর একটা জিনিস দিতে বাকি আছে। এই যে একদম মাখা মাখা তরকারি করব। আলু তো আগেই দেখিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এই যে এখনও দেখাচ্ছি, একদম নরম হয়ে গেছে। এবারে ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো, প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি, সব বড়ি দেব না, দু মুঠো বড়ি দিয়ে দিচ্ছি। গুনে গুনে তো দেওয়া যায় না, তাও আমি দু মুঠো আড়াই মুঠো বড়ি দিয়ে দিচ্ছি। আবারও একটু মিশিয়ে নেব। এই মাছগুলো কি সুন্দর গোটা গোটা আছে, সিমটা গোটা গোটা আছে। সিমটা আমার কম পড়ে গেছে, আর একটু সিম হলে ভালো হতো। তো এবারে জাস্ট 1 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে রাখবো। 1 মিনিট ঢাকা দিয়ে আবারও নামিয়ে নেব। তো বন্ধুরা, 1 মিনিট পরে আবারও চলে আসলাম। এই যে আমার বড়িগুলো সব নরম হয়ে গেছে মোটামুটি, একদম নরম হয়ে গেলে তো চলে না, যার জন্য আমি 1 মিনিট পরে আসলাম। এই যে একটু ঝোলটা আমার কমে গেছে, আর একটু ঝোল ঝোল রাখতে পারবেন। তো আমি এবারে নামিয়ে নিচ্ছি। এই যে বড়িটা নরম হয়ে গেছে, তো এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। গ্যাসটা নিভিয়ে দিলাম, একদম কমানো ছিল গ্যাসটা। তো একটা বাটির মধ্যে ঢেলে নিই, দেখাচ্ছি।
বন্ধুরা দেখলেন কত সুন্দর ট্যাংরা মাছ, শিম, আলু, বড়ি দিয়ে একদম মাখা মাখা ঝোল করেছি। আপনারা চাইলে আরও একটু ঝোল রাখতে পারেন। তো যাই হোক, আমার ডাল আছে ওই জন্য একদম মাখা মাখা করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে তো কি বলবো, লাইক চাই, লাইক চাই, আর নতুন বন্ধুদের কাছে সাবস্ক্রাইব চাই। তো আপনারা আমার পাশে অনেকেই আছেন, অনেকেই আছেন, আবারও অনেকেই থাকছেন না, এটা একটু কষ্ট লাগছে। তো বন্ধুরা, আপনাদের ভরসায় সমস্ত কিছু ভিডিও ছাড়ছি। তো ভালো লাগলে লাইক করে দেবেন, পুরনো বন্ধুরা লাইক দেবেন, আর নতুন বন্ধু যারা আসছেন তারা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে হয়, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু অন করে রেখে দেবেন। তো নতুন নতুন ভিডিওগুলো যা ছাড়বো সবার আগে পেয়ে যাবেন। তো শীতকালে এখন সবাই ভালো থাকুন। আজকের জন্য এটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।